Hello anime lovers, ANIME ALAP চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, Lord of the Mysteries-এর ব্যাপারে তো আপনারা শুনেই থাকবেন। এটি একটি নতুন Chinese Anime যা একটি নভেলের উপর ভিত্তি করে তৈরি। অনেকের মতে এর কাহিনী Attack on Titan-এর চেয়েও সেরা এবং এই অ্যানিমেটি একটি বিশাল মাস্টারপিস। কিন্তু আপনি যদি এর এপিসোডগুলো সরাসরি দেখেন, তবে মনে হতে পারে সবকিছু আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, কারণ এই অ্যানিমেটি একটু কমপ্লিকেটেড। তবে চিন্তার কিছু নেই, আমি সবকিছু খুব সহজ ভাষায় এক্সপ্লেন করে দেব। তো চলুন এপিসোড 1-এর সাথে LOTM-এর কাহিনী সম্পর্কে জানা যাক। এপিসোডে যাওয়ার আগে কিছু বেসিক জিনিস ক্লিয়ার করে নেওয়া যাক। এই গল্পের যে হিরো, সে বর্তমান সময়ের চায়নাতে বাস করে, কিন্তু হঠাৎ একদিন কিছু একটা ঘটে এবং তার আত্মা অন্য এক ব্যক্তির শরীরে ট্রান্সফার হয়ে যায়, অর্থাৎ সে ট্রান্সমাইগ্রেট হয়ে যায় এবং আমাদের হিরো বুঝতে পারে যে সে এক আলাদা দুনিয়ায় চলে এসেছে, কারণ এই দুনিয়া টেকনোলজিতে অনেক পিছিয়ে এবং এটি একটি জাদুকরী দুনিয়া। এই জাদুকরী দুনিয়ায় মানুষের কাছে সুপার পাওয়ার্সও থাকে এবং এই সুপার পাওয়ারধারী লোকেদের বিয়ন্ডার বলা হয়। বিয়ন্ডার হওয়ার জন্য তাদের একটি ম্যাজিক পোশন পান করতে হয়। পোশন পান করার পর তাদের সামনে 22টি রাস্তা বা পাথওয়েজ খুলে যায় এবং তাদের ডিসাইড করতে হয় যে তারা কোন পাথওয়েতে যাবে, কারণ প্রতিটি পাথওয়ে আলাদা ধরনের সুপার পাওয়ার দেয়। প্রতিটি পাথওয়েতে আবার 9টি করে লেভেলস থাকে, যাকে সিকোয়েন্স বলা হয়। প্রতিটি সিকোয়েন্স পার করার পর তারা একটি করে পাওয়ার পায় এবং তারা যখন 9 নম্বর থেকে 1 নম্বরের দিকে যায়, তাদের শক্তি বাড়তে থাকে। আর যে ব্যক্তি 1 নম্বর সিকোয়েন্স পর্যন্ত পৌঁছে যায়, সে বলতে গেলে গডের মতোই শক্তিশালী হয়ে যায়। যাই হোক, গল্পের শুরু হয় 28শে জুলাই 1349 সালে। আমরা আমাদের হিরো জুকে আকাশ থেকে পড়তে দেখি এবং এরপর তার জ্ঞান ফেরে অন্য এক ব্যক্তির শরীরে। যেই ব্যক্তির শরীরে জু এসেছে তার নাম ছিল ক্লাইন মরেটি। জু বুঝতে পারছিল না সে কোথায় আছে এবং এটি কোন জায়গা। তার মাথায় একটি গর্তও ছিল যা এখন ভরাট হয়ে গেছে এবং পাশে একটি রিভলভার পড়েছিল, যা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ক্লাইন এই বন্দুক দিয়ে নিজেকে গুলি করেছিল, যার পর জু এর আত্মা তার শরীরে চলে আসে। ঠিক একই সময়ে আমরা আরও দুজন মানুষের বডি দেখতে পাই, যাদের নাম ছিল ওয়েলচ এবং নায়া। তারাও ক্লাইনের মতোই নিজেদের শেষ করে নিয়েছিল। আমরা জানতে পারি যে এরা দুজন ক্লাইনের ক্লাসমেট ছিল। এরপর সকাল হয় এবং জু ক্লাইন সম্পর্কে কিছু জিনিস জানতে পারে। আসলে সে ক্লাইনের কিছু মেমোরি দেখতে পারছিল, যেমন তার বাবা মা মারা গেছে এবং সে তার বোনের সাথে থাকে। ক্লাইন আওয়া দেশের টিঙ্গেন শহরে থাকে এবং সে সম্প্রতি গ্র্যাজুয়েশন পাশ করেছে। জু নিজের ঘরে একটি ডায়েরিও পায়, যেখানে ক্লাইন কিছু লিখে রেখেছিল, যেমন 29শে মে ওয়েলস তার সাথে দেখা করতে এসেছিল। সে বলেছিল তার কাছে একটি পুরনো বই আছে এবং এই বইটির লেখক অ্যান্টিগোনাস ফ্যামিলির মানুষ ছিল। ডায়েরির শেষে লেখা ছিল, সবাই মারা যাবে, আমি নিজেও। জু বুঝতে পারে না ক্লাইন কেন এমন লিখেছিল। তখনই ঘরে ক্লাইনের বোন আসতে থাকে এবং সে রক্তের দাগ এবং বন্দুক লুকিয়ে ফেলে। তার বোনের নাম মেলেসা, যে ব্যাকলাম ইউনিভার্সিটির ছাত্রী। মেলেসা ব্রাশ করে সেখান থেকে চলে যায়। জু ভাবতে থাকে সে এখানে কিভাবে এলো, সে তো নিজের কম্পিউটারে কাজ করছিল এবং বাবা মায়ের সাথে চায়নাতে থাকত। তখনই তার মনে পড়ে যে সে একটি লাক এনহ্যান্সমেন্ট রিচুয়াল করেছিল এবং নিশ্চিতভাবেই সেটার কারণেই সে এই দুনিয়ায় চলে এসেছে।
তখনই মেলিসা নাস্তা নিয়ে আসে। সে ক্লাইনকে বলে যে আজ সে তার পছন্দের ডিনার বানাবে, কারণ ক্লাইন চাকরি পাওয়ার জন্য এত পরিশ্রম করছে। এরপর সে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এখন জু ভাবে যে সে আবার সেই রিচুয়াল পারফর্ম করবে এবং নিজের দুনিয়ায় ফিরে যাবে। কিন্তু বন্দুকের আওয়াজ তো অনেক জোরে হয়, মেলিসা কি আওয়াজ পায়নি? বন্ধুরা, এখন থেকে আমি জুকে ক্লাইনই বলে ডাকব। তো ক্লাইনের রিচুয়াল করার জন্য কিছু ব্রেড বা পাউরুটির দরকার ছিল, যা কিনতে সে মার্কেটে যায়। মার্কেটের এক মহিলা ক্লাইনকে বলে যে তার দ্রুত একটা জব খুঁজে নেওয়া উচিত এবং ওই নোংরা অ্যাপার্টমেন্ট ছেড়ে ভালো জায়গায় চলে যাওয়া উচিত। ক্লাইন দেখে যে এই জায়গাটাও তার দুনিয়ার মতোই নর্মাল, শুধু টেকনোলজিতে বেশ কয়েক বছর পিছিয়ে। তখনই সে কিছু লোককে তাস খেলতে দেখে, যা আধুনিক যুগের খেলা। আসলে 100 বছর আগে রসেল গুস্তাভ নামে এক রাজা ছিল, যে এই তাসের খেলা, স্টিম ইঞ্জিন এবং ট্যারোট রিডিংয়ের মতো জিনিস আবিষ্কার করেছিল। ক্লাইনের মনে হয় রাজা রসেলও তার মতোই আধুনিক যুগ থেকে আসা একজন মানুষ।
তখনই ক্লাইনের কাছে একটি জোকার আসে, যে তাকে নিজের সার্কাসে আসার ইনভিটেশন দেয়। ক্লাইন লক্ষ্য করে যে কেউ একজন তাকে ফলো করছে, তাই সে দ্রুত সেখান থেকে পালাতে শুরু করে এবং লুকানোর জন্য একটি তাঁবুর ভেতর ঢুকে যায়। ওই লোকটা, যার নাম জেনকিন্স, সেও তার পিছু পিছু ভেতরে ঢুকতে যাচ্ছিল, কিন্তু তখনই সে সেখানে একজন পুলিশকে দেখতে পায় এবং ফিরে যায়। তাঁবুর ভেতরে একজন ট্যারোট কার্ড রিডার বসেছিল, অর্থাৎ যে তাস দেখে ভবিষ্যৎ বলে। ক্লাইন ভাবে, এই জিনিস তো আমার দুনিয়াতেও ছিল, তার মানে রাজা রোজেল সত্যিই তার মতো একজন ট্রান্সমাইগ্রেটর ছিল। ওই মহিলা বলে যে ক্লাইন তার প্রথম কাস্টমার, তাই সে তাকে ফ্রিতে ভবিষ্যৎ বলে দেবে। এটা শুনে ক্লাইন সেখানে বসে পড়ে। মহিলাটি জিজ্ঞেস করে, তুমি কি জানতে চাও? ক্লাইন বলে, আমার পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। মহিলাটি তার সামনে তিনটি তাস বের করে রাখে যে এটি তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। প্রথমে সে কোন কার্ডটি দেখতে চায়? ক্লাইন বলে সে সবার আগে তার প্রেজেন্ট দেখতে চায়। মহিলাটি কার্ড উল্টে দেয় এবং সেই কার্ডটি ছিল the fool. The fool হল ট্যারোট ডেকের প্রথম কার্ড, যা নতুন শুরু বা নিউ বিগিনিং বোঝায়। তখনই সেখানে আসল ট্যারোট রিডার চলে আসে। এতক্ষণ যে বসেছিল সে আসলে মজা করছিল। এরপর ক্লাইন সেখান থেকে চলে যায়। The Grey Fog and the Meeting. Klein বাড়ি ফিরে ওই ব্রেডগুলো চার আলাদা কোণায় রেখে দিয়ে রিচুয়াল পারফর্ম করে, যাতে সে নিজের দুনিয়ায় ফিরে যেতে পারে। সে কিছু মন্ত্রও পড়ে। শুরুতে মনে হয় রিচুয়ালে কোনো কাজ হচ্ছে না, কিন্তু হঠাৎ তার সাথে অদ্ভুত কিছু ঘটে এবং ক্লাইন এক অদ্ভুত দুনিয়ায় পৌঁছে যায়, যেখানে চারদিকে শুধুই ধোয়া। এই জায়গাটিকে আমরা the grey fog বলব। এখানে লাল ও নীল রঙের কিছু স্টার্স উড়ছিল। ক্লাইন ভুল করে একটি লাল ও নীল স্টার ছুঁয়ে দেয়, যার ফলে দুটোই ফেটে যায়। ঠিক এই সময় আমরা অড্রি নামের একটি মেয়েকে দেখি যে আয়নার সামনে বসেছিল এবং অ্যালগার নামের এক ব্যক্তিকে দেখি যে সমুদ্রের মাঝে নিজের গ্লাস ধরেছিল। এরা দুজনেই নিজেদের ইচ্ছের বিরুদ্ধে এই ধূসর দুনিয়ায় চলে আসে। তারা তাদের সামনেই ক্লাইনের বিশাল এক ছায়া দেখতে পায়, যেন সে এই দুনিয়ার গড।
আর এই তিনজনই একে অপরের চেহারা ঠিকঠাক দেখতে পাচ্ছিল না। ক্লাইন ভাবে, আমি কি এদের এখানে দেখেছি? অড্রি জিজ্ঞেস করে, আপনি কি এই পবিত্র স্থানের মাস্টার? ক্লাইন ভাবে, এটা যদি পবিত্র স্থান হয় তবে এর মন্দির কোথায়? তার ভাবা মাত্রই তাদের চারপাশে একটি মন্দিরের মতো জায়গা তৈরি হয়ে যায়। ক্লাইন বুঝে যায় যে সে এই দুনিয়াকে পুরোপুরি কন্ট্রোল করতে পারে। সে এখন একটি লম্বা টেবিল এবং একটি সিংহাসন তৈরি করে নেয়। অ্যালগার ক্লাইনকে জিজ্ঞেস করে, আমি কোথায় আছি এবং আপনি কে? ক্লাইন ভাবতে থাকে সে নিজের নাম কি বলবে, জৌ নাকি ক্লাইন। শেষমেশ সিংহাসনে বসে সে তাদের নিজের একটি নকল নাম বলে, তোমরা আমাকে ডাকবে the fool নামে, যা ছিল সেই ট্যারট কার্ডের নাম। অড্রি জিজ্ঞেস করে, মিস্টার ফুল, আপনি আমাদের এখানে কেন ডেকেছেন এবং আমরা কি বাড়ি যেতে পারি? ক্লাইন বলে, তোমরা চাইলে আমি তোমাদের বাড়ি পাঠিয়ে দেব। মেয়েটি এই জাদুকরী জায়গা দেখে বেশ এক্সাইটেড হয়ে পড়ে। সে ক্লাইনকে জিজ্ঞেস করে, আমি কিভাবে বিয়ন্ডার হতে পারি? এখন ক্লাইনের তো বিয়ন্ডার সম্পর্কে কিছুই জানা ছিল না, তাই সে বলে, এই প্রশ্নের উত্তর তোমার সামনে বসে থাকা লোকটি দেবে। অ্যালগার বলে, তুমি নিশ্চয়ই লোয়েন কিংডম থেকে এসেছ, তো বিয়ন্ডার হবার জন্য তোমাকে এভার নাইট গডেসের চার্চ জয়েন করতে হবে, অথবা লর্ড অফ স্টর্মসের বা অন্য কোনো চার্চ। আসলে বিয়ন্ডার হওয়া এত সহজ নয়, তবে বিয়ন্ডাররা সত্যিই আছে এবং তারা বাড়তে থাকার ডার্কনেসের সাথে লড়াই করে। অড্রি জিজ্ঞেস করে, চার্চ ছাড়া আর কোনো উপায় আছে কি? অ্যালগার বলে, তাহলে রয়্যাল ফ্যামিলির কাছে যাও অথবা মিলেনিয়াম নোবিলিটির কাছে। অড্রি জানতে চায় অন্য কোনো উপায় আছে কিনা। তখন অ্যালগার জানায় যে তার কাছে দুটি সিকোয়েন্স নাইনের পোষণ রাখা আছে, একটি সেলার সিকোয়েন্সের এবং অন্যটি স্পেকটেটর সিকোয়েন্সের, যা পান করে সে বিয়ন্ডার হতে পারে। ক্লাইন বুঝতে পারে এখানে সুপার পাওয়ার্স নিয়ে কথা হচ্ছে, আর সিকোয়েন্স হল সেই পাওয়ারের লেভেল। তার ট্রান্সমাইগ্রেশন এবং এই গ্রে ওয়ার্ল্ডে আসাও কি কোনো বিয়ন্ডারের কাজ? অড্রি বলে সে এই লোকটির সাথে একটি ডিল করে নিয়েছে, সে তাকে পোষণ দেবে এবং বদলে অড্রিও কিছু জিনিস দেবে। সে চায় ক্লাইন যেন এমন মিটিং আরও করে। অ্যালগারও বলে, মিস্টার ফুল, আপনার ক্ষমতা আমাদের কল্পনার বাইরে, তাই ছোটখাটো ডিল আমরা দুজনেই সামলে নেব। ক্লাইন ভাবে এমন মিটিং করলে সে এই দুনিয়া সম্পর্কে আরও তথ্য পাবে এবং বাড়ি ফেরার রাস্তা খুঁজে পাবে। ক্লাইন বলে, ঠিক আছে, আমরা প্রতি সোমবার 3টেই মিটিং করব। অড্রি বলে, তাহলে আমাদের কোড নেমস রাখা উচিত, কারণ আমরা এখানে আসল নাম ব্যবহার করব না। যেহেতু ক্লাইন নিজের নাম ট্যারট কার্ডের নামে রেখেছিল, তাই ওরাও ট্যারট কার্ড অনুযায়ী নাম রাখে। অড্রির কোড নেম জাস্টিস এবং অ্যালগারের the hanged man. আর এই তিনজন এখন এই ট্যারট ক্লাবের মেম্বার।
তখনই ক্লাইনের রুমের দরজায় কেউ ধাক্কা দিতে থাকে, যার ফলে এই দুনিয়ার ক্লাইনের কন্ট্রোল দুর্বল হতে থাকে।
সে তাদের বলে যে আজকের মিটিং এখানেই শেষ এবং দুজনকে তাদের জায়গায় ফেরত পাঠিয়ে নিজে রুমে ফেরাসে। ক্লাইন দেখে তার দরজায় পুলিশ এসছে, তাই সে দ্রুত ডায়েরি আর বন্দুক লুকিয়ে ফেলে। এটা সেই পুলিশ ছিল যে তাঁবুর বাইরে দাঁড়িয়েছিল। এর নাম লেনার্ড। তার সাথে আরেকজন অফিসার ছিল যার নাম ডান স্মিথ। তারা এখানে ওয়েলশ এবং নায়ার কেসের ব্যাপারে এসছে এবং ক্লাইনকে জানায় যে তারা দুজনেই নিজেদের শেষ করে দিয়েছে। লেনার্ড দ্রুত ক্লাইনের ডায়েরি খুঁজে পায় এবং জিজ্ঞেস করে, তুমি শেষ পাতায় এটা কি লিখেছ যে সবাই মারা যাবে এবং আমিও, এর মানে কি? ক্লাইন বুঝতে পারে না সে কি বলবে। সে সোজা বলে দেয়, আমার স্মৃতিশক্তি চলে গেছে আর আমার ঠিকমতো কিছুই মনে নেই। কাল রাতে আমি নিজেকে শেষ করার চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না কিভাবে আমি এখনও বেঁচে আছি, আর বন্দুকটা ওই বক্সে রাখা আছে। ডান বলে, তাহলে আমরা তোমাকে সাইকিকের কাছে নিয়ে যাব যে তোমার সব মেমোরি ফিরিয়ে আনবে। এটা শুনে ক্লাইন টেনশনে পড়ে যায়। এরা যদি তার মেমোরি চেক করে তবে জেনে যাবে সে এই দুনিয়ার নয়। লেনার্ড বলে যে তাকে জীবিত দেখে তারা খুশি, কিন্তু এমন দুর্ঘটনার পর যে কেউ মারা যেত। তারা ক্লাইনকে নিয়ে যেতে থাকে। তখনই একটি বাচ্চা পাউরুটি চুরি করে পালাচ্ছিল। পুলিশের নজর সেদিকে গেলে সুযোগ বুঝে ক্লাইন পালাতে শুরু করে। সে এক গলিতে গিয়ে থামে যেখানে কেউ তার ওপর জল ছুঁড়ে মারে, কিন্তু সেই জল হাওয়ায় থেমে যায় এবং আশেপাশের জিনিসও হাওয়ায় ভাসতে থাকে। ক্লাইন বোঝে এখানে কোনো বিয়ন্ডার আছে যে সব করছে। সে দৌড়ে একটি ঘোড়ার গাড়িতে উঠে বলে, সমুদ্রের তীরে চলো। একটু পর ক্লাইন দেখে কেউ তার পিছু করছে না, তাই সে গাড়ি থামাতে বলে, কিন্তু গাড়োয়ান থামে না এবং বলে সে তাকে ওয়েলসের বাড়িতে নিয়ে যাচ্ছে। এই ঘোড়ার গাড়িওয়ালার কেউ নয়, ডান ছিল। তখনই ক্লাইনের চোখ খোলে এবং সে দেখে সে নিজের রুমেই আছে। তার মনে হয় সবটাই স্বপ্ন ছিল, কিন্তু তখনই দরজায় অফিসার ডানস্মিথ চলে আসে এবং সে একজন বিয়ন্ডার। সে বলে, রাতে আমাদের শক্তি বেড়ে যায়। ডান এবং ক্লাইনকে ধরে বাড়ির বাইরে নিয়ে আসে। তখনই ক্লাইনের পেছনে একটি মেয়ে আসে যে তার মুখ চেপে ধরে মেমোরি দেখতে থাকে, অর্থাৎ সেও একজন বিয়ন্ডার। ক্লাইন তার মেমোরিতে নিজের আসল বাবা মাকে দেখে, কিন্তু মেয়েটি তাদের দেখতে পায় না। সম্ভবত the grey fog তার মেমোরি অন্যদের থেকে আড়াল করছিল। মেয়েটি জিজ্ঞেস করে, বলো অ্যান্টিগোনাস ফ্যামিলির বই কোথায়? ক্লাইন বলে সে জানে না। এরপর সে জিজ্ঞেস করে, 27শে জুনের রাতে ওয়েলচ ও নায়ার ঘরে কি হয়েছিল? ক্লাইন আমার বলে সে জানে না। এবার মেয়েটি জিজ্ঞেস করে, যখন তারা দুজন মরেছিল তখন তুমি কি করছিলে? তখন ক্লাইনের হাতে বন্দুক চলে আসে। সে নিজেকে মেরে দেখায় যে সে সেদিন কি করছিল, অর্থাৎ ক্লাইন সত্যি বলছে। সে ডানকে জানিয়ে দেয় যে ক্লাইন নিজেকে গুলি করেছিল, কিন্তু তার মেমোরিতে বিশেষ কিছু পাওয়া যায়নি। ডান ক্লাইনকে বলে, অ্যান্টিগোনাস ফ্যামিলির বইটি নিখোঁজ আছে এবং তুমি এখনও বিপদে আছো। আমরা বারবার তোমাকে বাঁচাতে আসতে পারবো না, তাই তুমিও আমাদের সাথে জয়েন করে একজন বিয়ন্ডার কেন হয়ে যাও না। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমার তো এই প্রথম এপিসোডটি দারুণ লেগেছে। অনেকদিন পর নতুন কিছু দেখার সুযোগ হলো। এর অ্যানিমেশনও ছিল দুর্দান্ত এবং কাহিনী বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
আমি যতটা সম্ভব ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। এখন ক্লায়েন্ট কি বিয়ন্ডার হতে পারবে, জানতে হলে পরের এপিসোডটি অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর যদি আপনারা চান আমি পরের এপিসোড নিয়ে আসি, তবে কমেন্ট বক্সে লিখুন "the fool". আর আপনি যদি আমাদের চ্যানেল ANIME ALAP-এ নতুন হন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।